আউয়াল, এলো ১২ই রবিউল আউয়াল। এই মন বলে দলে দলে সবে মিলে দিল খুলে ঈদ করে ভার্সিটি চত্বরে। হায়, আজ ১২ই রবিউল আউয়ালেরই নূর জ্বলে, জ্বলে ১২ই রবিউল আউয়ালেরই নূর জ্বলে। এলো ১২ই রবিউল আউয়াল, এলো ১২ই রবিউল আউয়াল, এলো ১২ই রবিউল আউয়াল। বিলাদতে মামদু মিলাদে মাওলা ১২ই শরীফে, সে তো ১২ই শরীফে, সে তো ১২ই শরীফে। আরশ পাকে আল্লাহ আজ শরিক মিলাদে, আজ শরিক মিলাদে, আজ শরিক মিলাদে। এই ক্ষণ থাকা বাদুলাবাদে, কায়নাত মশগুল থাকে ঈদে। সবাই বলেন, ক্ষণ থাক আবাদুলাবাদে, কায়নাত মশগুল থাকে ঈদে। এই মন বলে দলে দলে সবে মিলে দিল খুলে ঈদ করি ভার্সিটি চত্বরে। হায়, আজ ১২ই রবিউল আউয়ালেরই নূর জ্বলে, চলে ১২ই রবিউল আউয়ালেরই নূর জ্বলে। এলো ১২ই রবিউল আউয়াল। জগৎ যা দেখেনি আমার মামদু তা দেখান, আমার মামদু তা দেখান, আমার মামদু তা দেখান। আল্লাহ পাক জানালেন মামদুর এমন শান, মামদুর এমন শান, মামদুর এমন শান। মোরা উম্মত নসিবওয়ালা, ঈদ জাকেট সারা বেলা। মোরা উম্মত নসিবওয়ালা, ঈদ জাকেট সারা বেলা। এই মন বলে দলে দলে সবে মিলে দিল খুলে ঈদ করে ভার্সিটি চত্বরে। হায়, আজ ১২ই রবিউল আউয়ালেরই নূর জ্বলে, জ্বলে ১২ই রবিউল আউয়ালেরই নূর জ্বলে। এলো ১২ই রবিউল আউয়াল, এলো ১২ই রবিউল আউয়াল। জাতি জাতি মিলন সে তো ১২ই শরীফে, সে তো ১২ই শরীফে, সে তো ১২ই শরীফে। কোটি কণ্ঠে মিলাদ হয় আরশ পাক হতে, হয় আরশ পাক হতে, হয় আরশ পাক হতে। লাখ নবী রাসূল কত ওলি, মিলাদে ব্যাকুল সকলি। কথা কি ঠিক নাকি? লাখ নবী রাসূল কত ওলি, মিলাদে ব্যাকুল সকলি। সবাই, লাখ নবী রাসূল।
কত অলি, মিলাদে ব্যাকুল সকলি। আবার লাখো নবী রাসূল কত অলি, মিলাদে ব্যাকুল সকলি। এই মন বলে দলে দলে সবে মিলে দিল খুলে ঈদ করি ভার্সিটি চত্বরে। হায়, আজ 12ই রবিউল আউয়ালের নূর জ্বলে। সবাই 12ই।